নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে আরও একবার welcome. তো দেখো, aamer morobba খেতে আমরা কিন্তু সকলেই পছন্দ করি, কিন্তু aamer morobba কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো অনেকেই জানে না। তো চলো আজকের আমার এই ভিডিও থেকে aamer morobba কিভাবে তৈরি করবে সেটা দেখে নেওয়া যাক। তো দেখো, aamer morobba তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগছে মিডিয়াম সাইজের কিছু কাঁচা আম। তারপরে দেখো এখানে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমের ভেতরে যে বিচিগুলো আছে সেগুলোকে আমি প্রথমে বের করে দিচ্ছি। আমের সবগুলো বিচি বের করে নিয়েছি। তারপরে দেখো এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচ নিয়ে এইভাবে আমের গায়ে ফুটো করে দিচ্ছি। ঠিক এভাবেই আমের দু সাইডেই ফুটো ফুটো করে নিতে হবে। সবগুলো আম এখানে আমি একই রকমভাবে ছিদ্র করে নিয়েছি। এখন আমগুলোকে পরিষ্কার জলে খুব ভালো করে ধুয়ে নেব। তারপরে চেপে চেপে আমগুলো ভালো করে ধুয়ে উঠিয়ে নেব। তারপরে দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর কেটে রাখা আমগুলো প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আম অনুযায়ী এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে একটা দারচিনি এখানে ভেঙে চার টুকরো করে আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ, আর এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। চিনিটাকে গলানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণ জল ব্যবহার করব। জল কিন্তু একদমই বেশি ব্যবহার করা যাবে না, একদম সামান্য জল এখানে দিয়ে দিলাম। তারপরে দেখো এটাকে আমি পাঁচ মিনিটের জন্য এখন ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পরে দেখো চিনিগুলো কিন্তু গলতে শুরু করেছে, আর দেখো গলে কতটা পাতলা হয়ে গেছে। এবারে একটু নেড়ে চেড়ে দিলাম, আমগুলোকে উল্টে পাল্টে দিলাম। আবারও এটাকে আমি ঢেকে দেবো দশ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। দশ মিনিট পরে ফিরে এলাম। তো দেখো দেখতেই পাচ্ছ খুব ভালো করে কিন্তু আমগুলো ফুটে উঠেছে।
আর আমগুলোকে একদম আলতো হাতে হালকাভাবে নেড়ে নেবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু আমগুলো ভেঙে যেতে পারে। এখানে আমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এরকম অবস্থায় আর সেদ্ধ করার প্রয়োজন নেই। এবারে এর উপর দিয়ে একদম সামান্য পরিমাণের পাঁচফোড়নের গুঁড়ো আমি মিশিয়ে দিলাম। এরকম অবস্থায় আমের মোরব্বাটা আমাদের হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে দু ঘন্টার জন্য এভাবেই ঢেকে রেখে দেব। দু ঘন্টা পরে ফিরে এলাম। দেখো এখন যে তেজপাতা, দারুচিনি আর এলাচটা দেওয়া ছিল সেগুলো প্রথমে এখান থেকে উঠিয়ে দিচ্ছি। আর তোমরা আমগুলো দেখেই বুঝতে পারছো এটা রস ঢুকে কতটা টইটম্বুর হয়ে ভরে গেছে। এখন আমগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো তোমরা দেখেই বুঝতে পারছো আমগুলো কিন্তু কতটা লোভনীয় হয়েছে। তো খুবই সহজ পদ্ধতিতে আমের morobba তোমরা কিভাবে তৈরি করবে আজকে আমি এই ভিডিওটি দেখিয়ে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দিও। ধন্যবাদ তোমাদের সকলকে, দেখা হবে পরের ভিডিওতে।